ভেক্টর গুণন বা ক্রস গুণন মানে হচ্ছে দুটি ভেক্টরের যে গুণনে ভেক্টর রাশি পাওয়া যায়। তার মানে এখানে দুটি ভেক্টর, ভেক্টর ক্রস ভেক্টর, তাহলে নতুন যে ভেক্টরটি পাওয়া যাবে এটার কি থাকবে? মান থাকবে, প্লাস হচ্ছে দিক, উভয়টি থাকবে। মান এবং দিক যদি উভয়টি বিদ্যমান থাকে তখন ওই গুণফলকে বলা হচ্ছে ভেক্টর গুণফল বা ক্রস গুণফল। তাহলে দুটি ভেক্টরের যে গুণনে ভেক্টর রাশি পাওয়া যায় তাকে ভেক্টর গুণন বা ক্রস গুণন বলা হয়। দুটি ভেক্টরের ক্রস গুণফলের মান ভেক্টর দুটির মান এবং তাদের মধ্যবর্তী কোণের সাইনের গুণফলের সমান। অর্থাৎ এটি যদি একটি ভেক্টর হয় এ ভেক্টর এবং অপর এটি যদি একটি ভেক্টর বি ভেক্টর হয় এবং এ ও বি এর মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, তাহলে এ ভেক্টরের মান এবং বি ভেক্টরের মান, that means A vector এবং বি ভেক্টর যদি ক্রস গুণন করি তাহলে এ এবং বি ভেক্টরের ক্রস গুণফলের মান হবে এ ভেক্টরের মান, এ ভেক্টরের মানকে এ দ্বারা প্রকাশ করা হয় এবং বি ভেক্টরের মান বি দ্বারা প্রকাশ করা হয় এবং তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে এখানে কত? থিটা। তাহলে এ বি সাইন থিটা এদের গুণফলের সমান। এর আগে আমরা ভেক্টরের উপাংশ নিয়ে আলোচনা করেছিলাম। ভেক্টরের উপাংশ কি? এটি যদি একটি ভেক্টর পি হয় আর এটি যদি অপর একটি ভেক্টর কিউ হয়, তাহলে এদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, তাহলে পি এর দিকে কিউ এর যে উপাংশ এটি যদি এক্স হয়, এই যে পি এর দিকে কিউ এর যে উপাংশ এটি যদি এক্স হয়, এক্স এর মান কি ছিল? কিউ কস থিটা ছিল, কিউ কস থিটা। তাহলে পি এর দিকে কিউ এর উপাংশ কত? Q cos theta. তাহলে যার উপাংশ বলা হয় তার কস থিটা হয়। তো সিমিলারলি আমি পি এর দিকে একটি যদি লম্ব ড্র করি, তাহলে কিউ এর পি এর দিকে যেমন একটি উপাংশ রয়েছে, পি এর লম্ব দিকে অপর একটি উপাংশ রয়েছে। তাহলে এই উপাংশটি হচ্ছে কি, দেখো এই পয়েন্ট থেকে অর্থাৎ এই কিউ ভেক্টরের শীর্ষবিন্দু থেকে যদি আমি পি এর লম্ব দিকে একটি আবার লম্ব ড্র করি, সেক্ষেত্রে এর মান এবং এর মান কি হবে? পরস্পর সমান হবে। তাহলে এটা যদি ওয়াই হয়, এই সমকোণী ত্রিভুজের মধ্যে লম্ব বা অতিভুজ, that means y divided by Q equal to কি লেখা যায় এখানে? সাইন থিটা লেখা যায়। আর এখান থেকে লেখা যায় y equal to Q sine theta. That means Q এর কিন্তু এখানে দুটি উপাংশ, একটি হচ্ছে কি অনুভূমিক উপাংশ বলা হয় বা আনুভূমিক উপাংশ, আরেকটি হচ্ছে উলম্ব উপাংশ। আর আনুভূমিক উপাংশ হচ্ছে যার সাথে থিটা কোণ করবে ওই দিকে হচ্ছে আনুভূমিক উপাংশ হয়, আর যার দিকে থিটা কোণ উৎপন্ন করবে না, অর্থাৎ যার সাথে থিটা কোণ উৎপন্ন করবে না তার বিপরীত দিকে, অর্থাৎ টি এর লম্ব দিকে যে উপাংশ তাটাকে হচ্ছে উলম্ব উপাংশ। এবং উলম্ব উপাংশ কি হয়? সংশ্লিষ্ট ভেক্টরের সাইন থিটা হয় বা সাইন হয়। তাহলে এ এবং বি দুটি দুটি ভেক্টর হয়, তাহলে দুটি ভেক্টরের ক্রস গুণফলের মান হচ্ছে দুটি ভেক্টরের মান এবং তাদের মধ্যবর্তী কোণের সাইনের গুণফলের সমান। তাহলে এখান থেকে এই কথাটি লেখা যায় কিনা একটু দেখো। এটা যদি এ হয়, আমি বি কে এবার আলাদা করে লিখলাম, বি কে আলাদা করে লিখলাম। আর বি সাইন থিটা মানে হচ্ছে কত? বি সাইন থিটা মানে হচ্ছে এ এর লম্ব দিকে বা এ এর লম্ব দিকে কার? বি এর একটি উপাংশ, মানে কি বি এর উলম্ব উপাংশ। তাহলে আমরা কি বলতে পারি? আমরা ভেক্টর গুণনের এই সংজ্ঞার পাশাপাশি, এই ডিফিনেশনের পাশাপাশি আমরা আরেকটি সংজ্ঞা দিতে পারি, সেটি হচ্ছে দুটি ভেক্টরের ক্রস গুণফলের মান যে কোনো একটি ভেক্টর, এই যে যে কোনো একটি ভেক্টর এবং যে কোনো একটি ভেক্টর মানে হচ্ছে কি, এখানে আমি এ ভেক্টরকে ডিনোট করতেছি, তাহলে যে কোনো একটি ভেক্টর এবং ওই ভেক্টরের মানে এ ভেক্টরের লম্ব বরাবর, ওই ভেক্টরের লম্ব বরাবর অপর ভেক্টরটির উলম্বে যে উপাংশ বা উলম্ব উপাংশের যে গুণফল তাকে বলা হচ্ছে কি? ভেক্টর গুণফল। অথবা আমরা এই লাইনটাকে আবার এখানে মডিফাইড করে এভাবে লিখতে পারি, B into A sine theta লেখা যায়, এ সাইন থিটা। তাহলে বি ভেক্টর এবং বি ভেক্টরের লম্ব বরাবর অপর একটি ভেক্টরের উলম্বের উপাংশের যে গুণফল তাকে বলা হচ্ছে কি? ক্রস গুণন। তাহলে আমরা ক্রস গুণনের বা ভেক্টর গুণনের সংজ্ঞাটি আবার অন্যভাবে লিখতে পারি, সেটি হচ্ছে যে কোনো একটি ভেক্টর, যে কোনো একটি ভেক্টর, যে কোনো একটি ভেক্টর এবং যে কোনো একটি ভেক্টর এর মান, যে কোনো একটি ভেক্টরের মান এবং ওই ভেক্টরের দিকে, ওই ভেক্টরের উলম্ব বরাবর, ওই ভেক্টরের উলম্ব বরাবর অপর একটি ভেক্টরের, অপর একটি ভেক্টরের, অপর একটি ভেক্টরের কি উপাংশ?
উলম্ব উপাংশের গুণফল। যে কোনো একটি ভেক্টর এবং যে কোনো একটি ভেক্টরের মান এবং ওই ভেক্টরের উলম্ব বরাবর অপর একটি ভেক্টরের উলম্ব অপর একটি ভেক্টরের উপাংশের গুণফল, উপাংশের গুণফল হচ্ছে কি? ভেক্টর গুণফল, ইকুয়াল টু ভেক্টর গুণফল। তাহলে যে কোনো একটি ভেক্টর এবং ওই ভেক্টরের উলম্ব বরাবর অপর একটি ভেক্টরের যে উপাংশের গুণফল, এটা হচ্ছে মূলত ভেক্টর গুণফল। এখন আমরা ভেক্টর গুণফলের মান এখানে বের করেছি। এখন এই ভেক্টর, দুটি ভেক্টরের যে ক্রস গুণনে নতুন যে ভেক্টরটি পাওয়া যায়, ওই ভেক্টরটা দুটি রাশি থাকবে এখানে, সরি একটি রাশি থাকবে মান এবং তার কি অপরটি হচ্ছে দিক থাকবে। তাহলে মান এবং দিক যেহেতু উভয়টি বিদ্যমান, এখন তার দিক কোন দিকে হবে এবং দুটি ভেক্টরের ক্রস গুণফলের নতুন যে ভেক্টরটি পাওয়া যায় ওই ভেক্টরের দিক বের করা হয় মূলত একটি ডানহাতি স্ক্রু এর নিয়মে। তো এই দুটি ভেক্টরের ক্রস গুণফলের দিক কিভাবে বের করা হয়? দুটি ভেক্টরের সমতলে একটি ডানহাতি স্ক্রুকে লম্বভাবে স্থাপন করে প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে ক্ষুদ্রতর কোণে ঘোরালে, অথবা আমরা ক্ষুদ্রতর না দিয়ে ক্ষুদ্রতম কোণে ঘোরালে স্ক্রুটি যেদিকে অগ্রসর হয় দুটি ভেক্টরের ক্রস গুণফলের দিক হবে ঠিক ওই দিকে। তাহলে আমরা একটু দেখি, ধরে নাও এ হচ্ছে একটি ভেক্টর, এ একটি ভেক্টর, তারপর বি একটি ভেক্টর, এটি হচ্ছে বি এবং এটি হচ্ছে তাদের মধ্যবর্তী কোণ। মনে করো এই হোয়াইট বোর্ডটা, এই হোয়াইট বোর্ড এটা একটা তল, এই হোয়াইট বোর্ডের তলের উপরে দুটি ভেক্টর কি আছিল, ও বিন্দুটি দুটি ভেক্টর কি আছিল, একটি হচ্ছে এ ভেক্টর এবং এই ভেক্টরটি এ বরাবর, এদিকে হচ্ছে বি ভেক্টর কি আছে। এখন এই দুটি ভেক্টর যে পয়েন্টে মিলিত হয়, এই যে এইটা তল, এই তলের উপর এই দুটি ভেক্টর ও বিন্দুটি কি আছে, এই দুটি ভেক্টর যে পয়েন্টে ক্রিয়াশীল হয় ওই পয়েন্টে একটি ডানহাতি স্ক্রু আমরা এভাবে উলম্বভাবে কি করবো, স্থাপন করবো। এই যে উলম্ব, এই তলের লম্ব বরাবর স্থাপন করলাম। এখন বলা হচ্ছে প্রথম ভেক্টরকে দ্বিতীয় ভেক্টরের দিকে ক্ষুদ্রতম কোণে ঘোরালে, এখানে দুটি কোণ, একটি হচ্ছে এই থিটা, আরেকটি হচ্ছে এই যে বাইরে এই কোণটি। তাহলে ক্ষুদ্রতম কোণ কোনটা? অবশ্যই ভিতরেরটা, আর বাইরের যে কোণটি এটা কি বৃহত্তম কোণ। তাহলে এ ভেক্টরকে যদি আমরা বি ভেক্টরের সাথে ক্রস গুণফল দিয়ে দিই বা ক্রস গুণন করি, তাহলে এই ভেক্টরকে বি ভেক্টরের দিকে ক্ষুদ্রতম কোণে, এই যে এই পয়েন্টে আমি কি করলাম, একটি ডানহাতি স্ক্রু স্থাপন করলাম উলম্বভাবে। তাহলে এই ভেক্টরকে বি ভেক্টর দিকে এদিকে ঘুরাইতে হবে, অর্থাৎ এই ভেক্টরকে বি এর দিকে ক্ষুদ্রতম কোণে এভাবে নিতে হবে। তাহলে যদি এই ভেক্টরকে এদিকে নিতে হয়, স্ক্রুকে এভাবে ঘুরাইতে হবে অ্যান্টি ক্লকওয়াইজ, এই বরাবর অ্যান্টি ক্লকওয়াইজ যদি ঘুরানো হয় তবে কি স্ক্রুটি এই হোয়াইট বোর্ডের তল থেকে বাইরে বেরিয়ে আসবে। তাহলে কি তলের লম্ব বরাবর, অর্থাৎ দুটি ভেক্টর যে তলে ক্রিয়াশীল হবে ওই তলের লম্ব বরাবর কাজ করবে, তলের লম্ব বরাবর, নয়তো বাইরের দিকে নয়তো হচ্ছে কি ভিতরের দিকে। তো সিমিলারলি এ ক্রস বি যদি আমরা এ ক্রস বি করলে তখন কি হবে, নতুন যে একটি ভেক্টরের দিক পাওয়া যাবে এটা। এই যে দুটি ভেক্টর যদি গুণ করা হয় এ ভেক্টর বি ভেক্টর, তার হচ্ছে কি সাইন থিটা, এবং তাদের একটি দিক থাকবে এটা। সো এ ক্রস বি করলে এখানে এই ইটার দিক হবে তলের লম্ব বরাবর। এই যে এই পয়েন্টে যদি আমি একটি ডানহাতি স্ক্রু স্থাপন করি, এই ভেক্টরকে বি ভেক্টরের দিকে যদি ক্ষুদ্রতম কোণে ঘোরাতে হয়, সেক্ষেত্রে স্ক্রুটি তলের লম্ব বরাবর বাইরের দিকে কি বেরিয়ে আসবে। সুতরাং এখানে ইটার দিক হবে কত, তলের লম্ব বরাবর বরাবর বাইরের দিকে, তলের লম্ব বরাবর বাইরের দিকে ক্রিয়া করবে, বাইরের দিকে। কিন্তু আমরা যদি বি ক্রস এ করি, একটু দেখো, যদি বি ক্রস এ করা হয় তাহলে বি ভেক্টর এর মান এবং এ ভেক্টরের মান এবং তাদের মধ্যবর্তী কোণ সাইন থিটা, তারপর এখানে ইটা হবে। এদের মান এবং এর মান একই, এটা নিয়ে কোনো ঝামেলা নেই, কিন্তু দিক একই হবে না। কারণ আগে আমরা এ ভেক্টর থেকে এ ভেক্টর কি বি ভেক্টর দিকে ক্ষুদ্রতম কোণে ঘুরিয়েছিলাম, বাট এক্ষেত্রে যখন আমরা বি ক্রস এ করব তখন হচ্ছে বি ভেক্টরকে, এই যে এই বি ভেক্টরকে ক্ষুদ্রতম কোণে এ ভেক্টর দিকে নিতে হবে। তাহলে এই ডানহাতি স্ক্রুকে যদি এই পয়েন্টে স্থাপন করা হয় উলম্ব বরাবর, তাহলে বি ভেক্টরকে এ ভেক্টরের দিকে যদি এইভাবে ঘোরানো হয় তখন এই বরাবর ঘুরবে। That means এই স্ক্রুটি কি এখন তলের লম্ব বরাবর বেরিয়ে না আসে ভিতরে ঢুকবে। তার মানে কি হবে, এখানে এই ইটার দিক হবে তলের লম্ব বরাবর, তলের লম্ব বরাবর ভিতরের দিকে ক্রিয়া করবে, তলের লম্ব বরাবর ভিতরের দিকে। তাহলে দুটি ভেক্টর যদি আমি এখানে এ ক্রস বি করি তখন নতুন যে ভেক্টরটি পাওয়া যাবে, আবার বি ক্রস এ করলে হচ্ছে কি নতুন যে ভেক্টর পাওয়া যাবে মান পাওয়া যাবে, মানগুলো পরস্পর সমান কিন্তু দিক হবে কি পরস্পর বিপরীত, একটি তলের লম্ব বরাবর বাইরের দিকে, আরেকটি হচ্ছে তলের লম্ব বরাবর ভিতরের দিকে। এভাবে কি করা হয়, দুটি ভেক্টরের ক্রস গুণফলের মান এবং তার দিক বের করা হয়। এখন আমরা দেখব ত্রিমাত্রিক কার্টেসীয় স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে তিনটি যে আয়ত একক vector I cap, J cap এবং কে ক্যাপ, তাদের ক্রস গুণফল। তো আমরা জানি, এখানে লিখলাম আয়ত একক ভেক্টরের ক্রস গুণন, আয়ত একক ভেক্টরের ক্রস গুণন। আয়ত একক ভেক্টর কি ছিল? মূলত তিনটি ধনাত্মক অক্ষ, এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর যে তিনটি একক ভেক্টর বিবেচনা করা হয় বা কনসিডার করা হয়, ওই ভেক্টর সমূহকে বলা হয় আয়ত একক ভেক্টর। তিনটি ধনাত্মক অক্ষ, একটি যদি এক্স অক্ষ হয়, আরেকটি যদি ওয়াই অক্ষ হয় এবং আরেকটি যদি জেড অক্ষ হয়। এক্স অক্ষ বরাবর আমরা যে একক ভেক্টর কনসিডার করি সেটি হচ্ছে I cap, Y অক্ষ বরাবর জে ক্যাপ এবং জেড অক্ষ বরাবর কে ক্যাপ, এই তিনটি একক ভেক্টর কনসিডার করা হয়। তো আমরা জানি আয়ত একক ভেক্টর সমূহের প্রত্যেকটির মান হচ্ছে এক, এক একক, 1 1 1। তাহলে এখন দেখো আমরা যদি I cross J করি, I cross J, তাহলে নতুন যে ভেক্টরের মান পাওয়া যাবে I cross J. একটু দেখো I cross J, আমি যদি এই যে ধরে নাও আমার হাতটা হচ্ছে অরিজিন বা মূল বিন্দু, তাহলে এটা হচ্ছে এক্স অক্ষ, এটি হচ্ছে ওয়াই অক্ষ এবং এটি হচ্ছে জেড অক্ষ, এক্স ওয়াই এবং জেড। তাহলে এই বরাবর আই ক্রিয়া করে I cap, এই বরাবর জে ক্যাপ এবং এই বরাবর কে ক্যাপ। I J K সবগুলো একটি আরেকটির সাথে কি পরস্পর পারপেন্ডিকুলার বা কি সমকোণে কি থাকে যুক্ত থাকে বা সমকোণে এই পয়েন্টে মিলিত হয়।
এখন আমরা যদি I cross J করে একটু চিন্তা করে, I cross J, I cross J, এদিকে এটা হচ্ছে I আর হচ্ছে জে। তাহলে I K ক্ষুদ্রতম কোণে তাদের কিন্তু মধ্যবর্তী কোণ দুটি, এখানে একটি কোণ আর বাইরে এদিকে একটি কোণ, আর এই কোণটা হচ্ছে আমাদের ক্ষুদ্রতম কোণ। তাহলে এই I K যদি আমরা জে এর দিকে ক্ষুদ্রতম কোণের দিকে ঘোরাই, তাহলে এই পয়েন্টে কি করতে হবে, একটি, এই যে দেখো, যদি এটা হচ্ছে I J, এটা হচ্ছে কে, তাহলে এই পয়েন্টে কি করতে হবে, একটি ডানহাতি স্ক্রু বসাইতে হবে। এখন উলম্ব বরাবর ডানহাতি স্ক্রুকে যদি এখানে বসাই, তাহলে এই I K J দিকে ক্ষুদ্রতম কোণে ঘোরাইতে হবে। তার মানে কি, এইটাকে যদি আমরা অর্থাৎ জেড অক্ষ বরাবর যে কেটা কাজ করে এটাকে যদি আমরা স্ক্রু কনসিডার করি, তাহলে দেখো তো এটাকে এই বরাবর যদি ক্ষুদ্রতম কোণে ঘোরাইতে হয়, স্ক্রুকে এদিকে ঘোরাইতে হবে। এভাবে যদি ঘোরানো হয় তাহলে কি স্ক্রুটি এই বরাবর খুলে আসবে না, কোন অক্ষ বরাবর? জেড অক্ষ বরাবর। আর জেড অক্ষ বরাবর কাজ করে কোনটা? কে ক্যাপ। তাহলে I cross J, I cross J করলে নতুন যে ভেক্টরটি পাওয়া যাবে, এই ভেক্টরের মান কিন্তু 1, 1 ইন্টু 1 1, কিন্তু তার একটি দিক আছে না, যেহেতু ক্রস ব্যাক ক্রস গুণন, ক্রস গুণনের ক্ষেত্রে একটি দিক রয়েছে, তাহলে I cross J equal to কত হবে? কে হবে, যেহেতু তার দিক হচ্ছে কি জেড অক্ষ বরাবর ক্রিয়া করে। তাহলে এখানে হবে হচ্ছে I cross J equal to এখানে লেখা যায় কে ক্যাপ কে। সিমিলারলি আমি যদি জে ক্রস কে গুণ করি ইকুয়াল টু কি পাওয়া যায় একটু দেখো আবার। এটি হচ্ছে এক্স অক্ষ, এটি হচ্ছে ওয়াই অক্ষ, এটি হচ্ছে জেড অক্ষ। এখন আমাদের কাজ হচ্ছে কি জে ক্রস কে, এটি হচ্ছে জে আর হচ্ছে কে, জে ক্রস এ। তাহলে এই পয়েন্টে একটি কি ডানহাতি স্ক্রু এখানে বসাইতে হবে, ডানহাতি স্ক্রু। তাহলে এই জে কে কে এর দিকে ক্ষুদ্রতম কোণের দিকে ঘুরাইতে হবে। তাহলে এই বরাবর যদি ঘুরানো হয়, এই বরাবর যদি ঘুরানো হয়, তখন স্ক্রুটি কি ভিতর দিকে এই বরাবর যাবে। এটা কি ছিল? এক্স অক্ষ ছিল। তাহলে এক্স অক্ষ বরাবর কাজ করে হচ্ছে কি I cap. তাহলে এটি হচ্ছে আমাদের I cap, এটি হচ্ছে I cap, I cap. Similarly K cross I, K cross I, I cap equal to কি লেখা যায়? জে ক্যাপ লেখা যায়। তাহলে I cross J equal to K, J cross K equal to I, K cross I equal to J. এখন যদি আমরা উল্টা করে বা উল্টাভাবে কি করি, গুণ করি, অর্থাৎ আমি যদি জে I cross J না দিয়ে জে ক্রস I দিয়ে দিই, তখন ঠিকই কে পাবো, বা তার বিপরীত হবে, মাইনাস হবে।
তো সিমিলারলি কে ক্রস জে যদি দিয়ে দিই, আই পাবো কিন্তু মাইনাস হবে তার বিপরীত দিকে। আর I cross যদি আমরা কে দিয়ে দিই তাহলে কত হবে? মাইনাস জে হবে। তো আমরা বাই সিরিয়াল এভাবে মনে রাখতে পারি। আই, এই যে দেখো, আমি যদি বৃত্তাকারে এভাবে মনে রাখি, এভাবে যদি মনে রাখি, এটাকে প্রথমে দিলাম হচ্ছে I cap, এরপর দিলাম হচ্ছে জে ক্যাপ, এরপর দিলাম হলো K cap. I cross J by serially যদি গুণ করা হয়, I cross J গুণ করলে কত হবে? কে হবে। তাহলে I cross J equal to K। এবার জে ক্রস কে, এরপরে আসবে কে? আই আসবে। তাহলে J cross K equal to I। তো similarly K cross I equal to J চলে আসবে। এখন উল্টা করে হিসাব করো, এই বরাবর, এই যে এই বরাবর আমি যদি যেহেতু কাউন্ট করতেছি, তাহলে জে এর পরে কে আসবে, কে এর পরে আই আসবে, কিন্তু কে এর পরে মানে আই এর পরে কে আসবে না। যদি এটা চলে আসে তখন হচ্ছে কি মাইনাস হয়ে যাবে। অর্থাৎ যদি আমরা অ্যান্টি ক্লক ওয়াইজ ভাবে হিসাব করি তখন কি হবে? পজিটিভ হবে, আর ক্লক ওয়াইজ হলে নেগেটিভ হবে। এই হচ্ছে আমাদের আয়ত একক ভেক্টরের ক্রস গুণফল। এখন এইগুলো আমরা গুণ করে নিলাম, অর্থাৎ আয়ত একক ভেক্টর সমূহকে যদি ক্রস গুণ করা হয় এগুলো চলে আসবে যে কোনো দুটি আয়তক্ষেত্র ভেক্টর, অর্থাৎ I cross J হলে কে হবে, কে ক্রস I হলে জে হবে, জে ক্রস কে হলে আই হবে। এখন দিক নির্ভর করবে ওটা আমরা সিরিয়ালি ক্রস গুণন করতেছি নাকি উল্টা করে ক্রস গুণন করতেছি এর উপর। এখন যে কোনো দুটি ভেক্টরকে যখন ক্রস গুণন করা হয় তখন এটা কিভাবে হিসাব করা হয় একটু দেখি। দুটি ভেক্টরের ক্রস গুণন, দুটি ভেক্টরের ক্রস গুণন। একটি ভেক্টর ধরে নিলাম এ একটি ভেক্টর, তাকে ধরে নিলাম আমরা A X I cap, A Y J cap, A Z K cap. B আরেকটি ভেক্টর, সেটা হচ্ছে B X I cap, B Y J cap, B Z K cap. এখন মূলত ক্রস গুণনের ক্ষেত্রে দুটি ভেক্টর আমরা ম্যাট্রিক্সের ফর্মুলা অনুযায়ী গুণ করি। কিভাবে? এ cross B vector equal to ax I cap plus ay j cap plus az k cap। তারপর এখানে ক্রস দিতে হবে, আর bx I cap plus by j cap plus bz k cap। তাহলে দুটি ভেক্টর ক্রস গুণ করবো। তাহলে কিভাবে করা হয়? ম্যাট্রিক্সের নিয়মে। এখানে নিলাম I cap, এটা জে ক্যাপ, এটা হচ্ছে কে ক্যাপ। আর প্রথম ভেক্টরের আই ক্যাপের সহগ কত এখানে? এ এক্স, এটা হচ্ছে এ ওয়াই, জে এর সহগ, এটা হচ্ছে এ জেড। তারপর B x, B Y, B Z. তাহলে প্রথম ভেক্টরের এক্স এর সহগ, ওয়াই এর সহগ, জেড এর সহগ আমি এখানে স্থাপন করেছি। আর সিমিলারলি বি ভেক্টরের এক্স এর আই এর সহগ, জে এর সহগ এবং কে এর সহগ এখানে বসিয়েছি। তাহলে এই ম্যাট্রিক্সকে ক্যালকুলেশন করলে যে নতুন ভেক্টরটি পাওয়া যায় সেটি হচ্ছে দুটি ভেক্টরের ক্রস গুণফলের ফলে নতুন যে ভেক্টর পাওয়া যায় তার মান এবং দিক। এভাবে কি করা হয়? দুটি ভেক্টরের ক্রস গুণফল বের করা হয়। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে খেয়াল করো, দুটি ভেক্টর ধরে নিলাম এ একটি ভেক্টর আর বি একটি ভেক্টর, বি একটি ভেক্টর। আমরা এর আগে পড়েছিলাম হচ্ছে কি, দুটি ভেক্টরের ডট গুণফলের মান যদি শূন্য হয় তবে সেই দুটি ভেক্টর হচ্ছে কি পরস্পর লম্ব, কারণ ডট গুণফল A cross B equal to কি ছিল? A B cos theta. Theta হচ্ছে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ। তাহলে এ এবং বি দুটি ভেক্টর যদি পরস্পর পারপেন্ডিকুলার হয় অথবা যদি 90 ডিগ্রি হয় তাদের মধ্যবর্তী কোণ, তবে cos 90 degree কত চলে আসবে? এখানে 0 চলে আসবে। তাহলে দুটি ভেক্টরের ডট গুণফলের মান অবশ্যই কি হবে? শূন্য হবে। কিন্তু দুটি ভেক্টর ধরলাম এ একটি ভেক্টর আর এখানে বি আরেকটি ভেক্টর, দুটি ভেক্টর কি পরস্পর সমান্তরাল না? দুটি ভেক্টর যখন পরস্পর সমান্তরাল হবে তখন তাদের মধ্যবর্তী কোণ কত বলো? তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। তাহলে যদি 0 ডিগ্রি হয়, এই দুটি ভেক্টরকে যখন আমরা ক্রস গুণন করবো, দেখো যে A vector cross B vector equal to কত হবে? এ বি সাইন থিটা, তারপর এখানে এটা চলে আসবে, এটা দিক চলে আসবে। সো এ মান পাওয়া যাবে, বি এর মান পাওয়া যাবে, কিন্তু সাইন 0 ডিগ্রি, সাইন 0 ডিগ্রি কত হয়? 0 হবে। আর জিরোর সাথে কোনো কিছু যদি গুণ করা হয় তাহলে তার রেজাল্ট কত হবে? 0 হবে। তাহলে আমরা এখান থেকে একটা সিদ্ধান্ত নিতে পারি, সেটি হচ্ছে দুটি ভেক্টর পরস্পর সমান্তরাল হবে যদি তাদের ক্রস গুণফল কি হয়? 0 হয়। তাহলে লিখে দাও এটা, এটা তুলে রাখো, এটা ইম্পর্টেন্ট। নৈর্ব্যক্তিক প্লাস হচ্ছে রচনামূলকের জন্য। ধরে নিলাম আমি দুটি ভেক্টর নিলাম, দুটি ভেক্টরের বা দুটি ভেক্টর পরস্পর সমান্তরাল, দুটি ভেক্টর পরস্পর সমান্তরাল হলে তাদের কি হয়? ক্রস গুণফল, তাদের ক্রস গুণফল শূন্য হয়, তাদের ক্রস গুণফল শূন্য হয়। এই হচ্ছে আমাদের ক্রস গুণনের যাবতীয় যা কিছু রয়েছে তার ব্যাখ্যা।